আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস। আজকে কথা বলবো একজন বিসিএস ক্যান্ডিডেটের আসলে ডেইলি রুটিনটা কেমন হওয়া উচিত। একজন বিসিএস ক্যান্ডিডেট তার প্রিলি, রিটেন, ভাইভা পাশ করার জন্য রুটিনটা কেমন হওয়া উচিত এবং দৈনিক কত ঘন্টা পড়াশোনা করলে সে প্রিলিতে টিকবে এবং তার ডেইলি রুটিনটা কিভাবে সে সাজাবে সেটা নিয়ে একটু কথা বলি। কয় ঘন্টা দৈনিক পড়াশোনা করতে হয় সেটা নিয়ে একটু কথা বলি। আমাকে অনেকেই মেসেজ, ফোনে যোগাযোগ করেছেন বা হোয়াটসঅ্যাপ, আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করেছেন, স্যার দৈনিক আসলে কত ঘন্টা পড়াশোনা করাটা একজন ক্যাডারের জন্য বা একজন ক্যাডার হওয়ার জন্য দরকার। একজন স্টুডেন্ট হিসাবে, একজন বিসিএস এর ক্যান্ডিডেট হিসাবে আপনি যখন পড়াশোনা করবেন সেক্ষেত্রে সময় কোনো ফ্যাক্ট না। আপনি কত ঘন্টা পড়ছেন সেটা বড় মূল কথা না। আপনি কি পড়ছেন, কিভাবে পড়ছেন এবং কোন সাবজেক্টটা কতটুকু সময় নিয়ে পড়ছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটা হচ্ছে কি, একজন বিসিএস ক্যান্ডিডেটের ন্যূনতম প্রিলি পাশ করা, রিটেন পড়া এবং ভাইভার জন্য 6 ঘন্টা পড়াশোনা করা দরকার। দৈনিক 6 ঘন্টা পড়াশোনা করাটাই আমি মনে করি এনাফ। অনেকে 18 ঘন্টা, 20 ঘন্টা, 15 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা পড়ার বিষয় বলে, বাস্তবতা হচ্ছে কি ভিন্ন। সেটা হচ্ছে কি, আপনি যদি একটা টপিক ধরেন, ওই টপিকটা আপনি মনে করলেন যে যে টপিকটা আমি ধরেছি সেই টপিকটা শেষ করেই তারপর হচ্ছে কি আমি উঠবো, সেটা আমার 3 ঘন্টা লাগুক, সেটা আমার 2 ঘন্টা লাগুক, সেটা আমার 4 ঘন্টা লাগুক, সেই টপিকটা শেষ করে আপনি আপনার মতো করে অন্য কাজ করবেন। তারপর হচ্ছে কি অন্য একটা টপিক ধরে বা আপনার মতো করে আপনি রুটিন সাজাবেন। তাহলে একজন বিসিএস ক্যান্ডিডেট ন্যূনতম 6 ঘন্টা পড়াশোনা করাটাই স্বাভাবিক ঘটনা। কিন্তু যখন পরীক্ষা আসবে, প্রিলিমিনারি আসবে, যখন আপনি এই সপ্তাহে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, সেক্ষেত্রে আগামী সপ্তাহে বা 10 দিন আছে, 5 দিন আছে, তখন হয়তো আপনার রুটিনে যে ডেইলি রুটিনে পড়ার যে শিডিউলটা সেটা হয়তো বা বাড়বে। কিন্তু আপনি মনোযোগ সহকারে পূর্ণ উদ্যম নিয়ে আপনি 6 ঘন্টা পড়াশোনা করলে, দৈনিক 6 ঘন্টা পড়াশোনা করাটাই এনাফ। এবং এই 6 ঘন্টা পড়াশোনা যে শুধু করবেন সেটা হচ্ছে কি আপনি একদিন দুই দিন করলে হবে না। সেক্ষেত্রে হচ্ছে কি আপনাকে এটা কন্টিনিউ একটা প্রসেসে আপনাকে এই পড়াশোনাগুলো করে যেতে হবে, দৈনিক 6 ঘন্টা করে।
অনেকে, আমি যখন ব্যক্তিগতভাবে যে আমার কথা বলি, সেক্ষেত্রে আমি যেটা করতাম সেটা হচ্ছে কি, ধরেন আমি একটা সাবজেক্ট শুরু করেছি বা একটা সাবজেক্ট 3 ঘন্টা 4 ঘন্টা পড়লাম, অথবা আমি চিন্তা করলাম যে এই 3-4 দিন আমি একটা সাবজেক্ট শেষ করব। তো ওই 3-4 দিন হচ্ছে কি আমি কি করতাম যে এটা 6 ঘন্টা হোক, 8 ঘন্টা হোক, 10 ঘন্টা হোক, সময় না, যে এই 4-5 দিনে আমি এটা শেষ করব। 4-5 দিন এটা 10 ঘন্টা হইতে পারে, 8 ঘন্টা হইতে পারে, 6 ঘন্টা হইতে পারে, 3 ঘন্টা হইতে পারে। ওই 4-5 দিন আমি এটা শেষ করে এর 1-2 দিন পর, 4-5 দিন শেষ করার পর 1-2 দিন হচ্ছে কি আমি পুরোটাই রেস্টে, রেস্টে মানে কোনো বই ধরি নেই। এরকম অনেকে, এরকম আমার কাছে অনেকে থাকতে পারেন। আমি হচ্ছে কি, আমার রুটিনটা ছিল এরকম, হ্যাঁ। আর হচ্ছে কি আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকের পড়ার রুটিন হচ্ছে কি, ধরেন অনেকের পড়ার রুটিন রাতে থাকে বেশি, আবার অনেকের সকালে থাকে। তো আমি আমার পড়ার মেইন পড়ার যে রুটিনটা ছিল সেটা ছিল সকালের দিকে, সকালের দিকে পড়ার রুটিনটা ছিল। আর হচ্ছে কি যখন আমি চাকরি করেছি তখন সেক্ষেত্রে পড়ার রুটিনটা হয়তো বা বিকালে বা দুপুরের পর অথবা রাতে এভাবে হয়েছিল। সো যারা পড়ার রুটিন সাজাবেন, সময় যদি বলেন দৈনিক 6 ঘন্টার চেয়ে বেশি পড়ার দরকার নেই, কিন্তু ওই 6 ঘন্টা আপনি ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করবেন এবং আপনি আপনার পড়া যেভাবে গুছিয়ে নিতে পারেন, সেটা কয় ঘন্টা পড়ছেন সেটা ফ্যাক্ট না, আপনি কতটুকু পড়া টানতে পারছেন, কতটা সাবজেক্ট শেষ করতে পারছেন, কতটা টপিক আপনার শেষ হয়েছে, সেটাই হচ্ছে কি মেইন ফ্যাক্ট। কত ঘন্টা পড়তে পারছেন সেটা মেইন ফ্যাক্ট না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। 47তম প্রিলি টিকার জন্য আপনার এই দৈনন্দিন রুটিন আপনাকে অনেক বেশি উপকার করবে। এবং একজন স্টুডেন্ট হিসাবে, একজন ক্যান্ডিডেট হিসাবে আপনার দৈনন্দিন রুটিনে যে যে বিষয়গুলো থাকা দরকার সেটা হচ্ছে কি, প্রথমত 1 নাম্বার কয়েকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে কি, 1 নাম্বার হচ্ছে কি আপনি যে প্রার্থনা করা। একজন ক্যান্ডিডেট হিসাবে সফল ক্যান্ডিডেট হওয়ার জন্য আপনাকে কয়েকটা রুলস ফলো করতে হবে। সেটা হচ্ছে কি, নিয়মিত যে প্রার্থনা করা, মুসলিম হলে মুসলিম, হিন্দু হলে হিন্দু, বা যে ধর্মের হন না কেন আপনার, যেমন মুসলিম হলে যে নামাজ পড়া, হিন্দু হলে তার প্রার্থনা করা, হ্যাঁ, যার যেটা সেটা করবেন। সেকেন্ড হচ্ছে কি মেইন ডিউটি পালন করা। মেইন ডিউটি বলতে কি, আপনার মেইন ডিউটি হচ্ছে কি স্টাডি করা, পড়াশোনা করা, সেটা পালন করা। 3 নম্বর হচ্ছে কি ফিজিক্যাল এক্সারসাইজ, নিজের ফিটনেসটা একটু ইয়া করা। 4 নম্বর হচ্ছে কি মেডিটেশন। পড়াশোনার যদি একটু মেডিটেশন, 20-30 মিনিট যদি একটু মেডিটেশন সময় দিতে পারেন, তাহলে এটা হচ্ছে কি আপনার মানসিক ফিটনেসটাকে স্ট্রং করবে। আর ফিজিক্যাল, আপনি সকালবেলা যদি 10 মিনিট 15 মিনিট মতো 1 কিলোমিটার মতো দৌড়াতে পারেন এবং জোরে জোরে দৌড়াবেন, সেক্ষেত্রে সেটা হচ্ছে কি আপনার ফিজিক্যাল ফিটনেসটাকে ঠিক করবে। তারপর হচ্ছে কি তাহলে মেন্টাল, ফিজিক্যাল আর হচ্ছে কি প্রার্থনা করা, যেটা সৃষ্টিকর্তার সাথে আপনার সম্পর্ক হবে, যেটাকে আপনার কনফিডেন্স লেভেল অনেক গ্রো করবে। তারপর হচ্ছে কি মেইন ডিউটি পালন করা। মেইন ডিউটি মানে মেইন আপনি যে চাকরির জন্য পড়াশোনা করতেছেন সেই মেইন ডিউটিটার পিছনে সবচেয়ে বেশি সময় দেয়া। তারপর হচ্ছে কি এক্সট্রা কিছু, এক্সট্রা কোনো বই, যেগুলা আপনাকে, আপনার জ্ঞানকে রিচ করবে, কিছুটা হলেও মোটিভেট করতে পারবে, সেটা পড়া। যদিও একজন বিসিএস ক্যান্ডিডেটের গাইড বই বা বিসিএস রিলেটেড পড়া ছাড়া বই পড়াটা তেমন সুযোগ পাবে না, এটা না পড়লেও চলবে, কিন্তু এই বাকি জিনিসগুলো আপনি করলে আশা করি একজন যোগ্য ক্যান্ডিডেট। এবং শুধু তো আপনি ক্যাডার প্রিলি পাস করলে হবে না, আপনাকে এরপরে রিটেন পাস করতে হবে এবং ভাইবা পাস করতে হবে, দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। এই দীর্ঘ জার্নি পাড়ি দেওয়ার জন্য, নিজেকে ফিট করার জন্য শারীরিক, মানসিক, আপনার পড়াশোনাগত, পড়াশোনার যেই ক্যাপাবিলিটি, পরিশ্রম করার যে সক্ষমতা এবং রাতের বেশিরভাগ সময়টা ঘুমের সময় দিয়ে দিনের বেশিরভাগ সময় কাজে লাগিয়ে এভাবে প্র্যাকটিসটা করবেন এবং আপনার দৈনন্দিন রুটিনে এই কয়েকটা জিনিস রেখে আপনার মেইন ডিউটি পড়াশোনা করে আশা করি ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। ধন্যবাদ সবাইকে।